This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বছরে একদিনই জিভ দেখা যায় হংসেশ্বরীর। পুজো হয় রুদ্ররূপে। দীপান্বিতা অমাবস্যায় বাঁশবেড়িয়া মন্দিরে ভক্তের ঢল নামে। সারা বছর শান্তরূপে দক্ষিণাকালী হংসেশ্বরীর পুজো হয়। তবে কালী পুজোর দিন রুদ্ররূপ ধারণ করেন দেবী। মুখের উপর মুখোশ, সোনার জিভ পরানো হয়। মাথায় মুকুট, রাজবেশ ধারণ করার পর অমাবস্যায় পুজো শুরু হয়। পুজো শেষ হওয়ার পর আবার খুলে ফেলা হয় সেই রাজবেশ। দেবী তখন শান্ত রূপ ধারণ করেন। বর্তমানে যেখানে হংসেশ্বরী মন্দির রয়েছে, তার পাশেও কয়েকটি মন্দির আছে। রাজপরিবারের কিছু অংশ অবশিষ্ট রয়েছে। শোনা যায়, রাজা নৃসিংহদেব রায় 1801 সালে মন্দির তৈরির কাজ শুরু করেছিলেন, 14 সালে শেষ করেন। তারপর হংসেশ্বরী মন্দিরে মূর্তি প্রতিষ্ঠা করা হয়। বেনারস থেকে গঙ্গায় ভেসে আসা নিম কাঠের গুঁড়ি দিয়ে তৈরি হয় মূর্তিটি। জানা গিয়েছে, মূর্তিতে কোনো জোড়াতাপ্পি দেওয়া হয়নি। একটি নিম কাঠ কেটেই সম্পূর্ণ বিগ্রহটি তৈরি করা হয়েছিল। বছরে দুটো বড় উৎসব হয় এই হংসেশ্বরী মন্দিরে, কালী পুজো এবং স্নানযাত্রা। সাধারণ সময়ে সকাল 7টায় মন্দির খোলে, 10টায় পুজো শুরু হয়। এরপর হয় ভোগ নিবেদন। দুপুরে ভোগ নিতে আসেন ভক্তরা। হংসেশ্বরী মন্দির হেরিটেজ সম্পত্তি। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে এই মন্দিরটি। মন্দিরের সেবাইত জানান, বছরে এক রাতের জন্য রুদ্রমূর্তি ধারণ করেন দেবী। কালী পুজোর দিন সন্ধ্যা আরতির পর তাকে পরানো হয় রাজবেশ, রূপোর মুকুট ও সোনার জিভ। গায়ে কোনো বস্ত্র থাকে না ফুলমালা ছাড়া। মা এদিন এলোকেশী রূপে দেখা দেন। পুজো শেষে ভোর 4টে সেসব আবার খুলে ফেলা হয়। দেবী ফিরে আসেন শান্ত রূপে। কালী পুজোয় ভক্তের ঢল নামে এই হংসেশ্বরী মন্দিরে। লাইন দিয়ে পুজো দেন ভক্তরা। পাশাপাশি থাকে আঁটোসাঁটো পুলিশি নিরাপত্তা। পুরাতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে থাকা এই মন্দিরের কিছু অংশ সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছে, জানান তিনি।
হংসেশ্বরী মন্দির মূলত প্রতিষ্ঠা হয়েছিল রাজা নৃসিংহদেবের হাতে। তো 1801 সালে নৃসিংহদেব মন্দির শুরু করেন, মন্দির শেষ হয় 1814-য় এবং 1814-ই মায়ের প্রতিষ্ঠা। আর হংসেশ্বরী মন্দিরের কিছু তো বিশেষত্ব আছে। সেই বিশেষত্বের মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে হংসেশ্বরী মন্দির, হংসেশ্বরী দশমহাবিদ্যার কোনো রূপ নয়, হংসেশ্বরী মায়ের নিজস্ব রূপ এবং হংসেশ্বরী শব্দের কিছু আলাদা মানেও আছে, যেটা দশমহাবিদ্যার সঙ্গে কোনো রকম সম্পর্কযুক্ত নয়। কিন্তু মায়ের রূপটা হচ্ছে দক্ষিণা কালীর রূপ। দক্ষিণা কালীর ধ্যান মন্ত্রে মায়ের পুজো হয়। এবার এই হংসেশ্বরী মা সারা বছর ধরে যে রূপটা থাকে একই রকম রূপ, ঘরের মায়ের মতন রূপ, কিন্তু শুধুমাত্র দীপান্বিতা কালী পুজোর রাত্রে মায়ের কাপড় চোপড় ছাড়িয়ে এলোকেশী রূপ দিয়ে একটি মুখোশ আছে, সেই মুখোশে একটা জিভ লাগানো আছে, সেই মুখোশটা পরিয়ে একেবারে এলোকেশীর আদ্যাশক্তি রূপ দিয়ে মায়ের পুজো হয় ওই একটা রাতই। আর বাদবাকি সারা বছরই যে রূপটা রয়েছে এই রূপটাই।
Bureau report, Khaborguchcha.